Welcome to Sports Live presented by Cool. আপনাদের সঙ্গে আছি আমি রঞ্জন শান্ত। আর শুরু করব এক ভিন্নধর্মী টুর্নামেন্টের গল্প দিয়ে। সিলেটের তারুণ্যের উৎসবে ব্যতিক্রমী আয়োজন ছিল জেলা ও বিভাগীয় ফুটবল অ্যাসোসিয়েশনের। ভারতীয় সীমান্ত ঘেঁষা গোয়াইনঘাটে খাসিয়া নৃগোষ্ঠীর নকশিয়া পুঞ্জিতে আয়োজন ছিল নৃগোষ্ঠী প্রমীলা ফুটবল টুর্নামেন্টের। এই আয়োজনের মাধ্যমে নিজেদের তুলে ধরার সুযোগ পেয়ে উচ্ছ্বসিত প্রমীলারা চান বছরে একাধিক টুর্নামেন্ট।
খেলাধুলার মাধ্যমে তরুণদের ঐক্যবদ্ধ করতে অন্তর্বর্তী সরকারের ঘোষণা তারুণ্যের উৎসব 2025। এই ঘোষণায় সাড়া দিয়ে সিলেট বিভাগের প্রান্তিক চা শ্রমিক ও খাসিয়া নৃগোষ্ঠীর ৬টি দলকে নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন। ভেন্যু আবার সেই মেঘালয় পাহাড়ের পাদদেশ নকশিয়াপুঞ্জি। আয়োজনে অংশ নিতে পেরে উৎফুল্ল প্রমীলা ফুটবলাররা।
এর মাধ্যমে আমরা উপরে যাওয়ার রাস্তা পেয়েছি, যে এটার মাধ্যমে আমরা মনে করেন সামনে আরও অনেক স্বপ্ন দেখতে পাচ্ছি, আমাদের লক্ষ্য আছে, স্বপ্ন আছে, আমরা সফলতার দ্বারপ্রান্তে পৌঁছানোর।
এমন আয়োজনকে স্বাগত জানিয়ে আরও বেশি খেলার সুযোগ চাইতেও ভুলেননি তারা।
অনেক ভালো একটা উদ্যোগ এটা, কারণ চা বাগান থেকে অনেক আদিবাসী থেকে প্লেয়ার উঠে কম।
নৃগোষ্ঠীর নেতারাও এই আয়োজনে সাধুবাদ জানিয়েছেন।
এই যে তারুণ্য উৎসবের, যে প্রমীলা ফুটবল উৎসবের মাধ্যমে আমরা আশা করি যে আমাদের জাফলং যে প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা পাড়ায় প্রমীলা ফুটবল টিম গড়ে উঠবে বলে আমি আশা করি। কারণ আমাদের এলাকায় ফুটবল নিয়ে খুবই একটা আমরা গর্ববোধ করি, আর এই মাঠেই কিন্তু আগে অনেক প্লেয়ার গড়ে উঠেছে।
প্রান্তিক নৃগোষ্ঠীকে মূল স্রোতে যুক্ত করতেই এই আয়োজন বললেন ক্রীড়া কর্মকর্তা।
সুদূর সিলেট বিভাগের যে আমাদের মৌলভীবাজারের শ্রীমঙ্গলের চা বাগানের জনগোষ্ঠী, আমাদের হবিগঞ্জের মাধবপুর চা বাগানের জনগোষ্ঠী, আমাদের সিলেটের দলদলি চা বাগান, আমাদের মালনীছড়া চা বাগান এবং আমাদের বুরজান চা বাগান, খান চা বাগান সহ আমাদের যে এই সিলেট বিভাগের চা বাগান জনগোষ্ঠী এবং খাসিয়া পুঞ্জিদের আদিবাসীদের এই প্রোগ্রামের জন্যই বাংলাদেশ ফুটবল ফেডারেশন এই জায়গাকে বেছে নিয়েছে।
টুর্নামেন্টে ৬টি দল অংশগ্রহণ করে অসাধারণ খেলে টুর্নামেন্টে জয়ী হয় সিলেটের দলদলি চা বাগানের Jumman Lushai Pramila football academy. Runners up হয় শ্রীমঙ্গলের ভাড়াউড়া চা বাগানের নতুন কুড়ি Pramila football academy. Mahbub Rahman Ripon, Jamuna news, Sylhet.
দারুণ এক গল্প শুনছিলাম, এভাবে ফুটবল এগিয়ে যাক প্রান্তিকেও। এবার আসবো বিপিএল প্রসঙ্গে। এবারের বিপিএলে ঢাকার প্রথম পর্বের সবচেয়ে ভালো পারফর্মার ছিল উইকেট। তবে জাতীয় দলের ব্যাটাররা রান না পাওয়ায় কিছুটা আক্ষেপ আছে, এমনটাই দাবি করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। আরেক সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নুর দাবি, প্রতিষ্ঠিত ক্রিকেটারের বাইরে নতুন কেউ পারফর্ম করলে সেটা আরও বেশি খুশির হতো। 2 দিন বিরতি দিয়ে সোমবার থেকে শুরু হবে বিপিএল এর সিলেট পর্ব।
বিপিএলের ঢাকা পর্ব শেষ, মাঠে গড়িয়েছে রবিন লিগের ৮টি ম্যাচ। বেশ কিছু ভালো পারফরমেন্স হয়েছে। রাব্বি, বিজয়, শামীম, অঙ্কন, রিয়াদরা খেলেছেন টর্নেডো ইনিংস। বিপিএলের সব খেলা খুব কাছ থেকে দেখেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। তার মতে ক্রিকেটারদের স্কিলে উন্নতি হয়েছে, তবে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছে উইকেট।
আমার মনে হয় যে এবছর সবচাইতে পজিটিভ বিষয় যেটা ছিল, উইকেটটা খুব ভালো। ইউজুয়ালি আমরা যেহেতু এই সময় উইকেটটা ভালো রাখাটা অনেক বড় চ্যালেঞ্জ হয়, সব ঠান্ডা থাকে, কুয়াশা থাকে, ইউজুয়ালি প্রথমে একটা দুটি ম্যাচের পরেই উইকেটটা ডিটোরিয়েট করে, বাট অতটা কিন্তু খারাপ হয়নি। এবং যেই জিনিসটা ভালো লাগছে আমার কাছে, আজ যারা রান করছেন তারা লং অফ এবং লং অন দিয়ে মারছেন। আগে কিন্তু আমরা দেখতাম ম্যাক্সিমাম ব্যাটসম্যানরা যখন টি-20 খেলতে আসি তারা বেশি স্কোয়ার অফ উইকেট বেশি মারতে চাইতেন এবং স্কুপ শটটাই বেশি শেষের দিকে মারতে চাইতেন, because scoop shot কারা খেলেন, যাদের আসলে বেশি পাওয়ার থাকে না।
তবে আক্ষেপের জায়গাও আছে। আরেক সাবেক মিনহাজুল আবেদিন নান্নুর মতে নতুন ক্রিকেটারের কেউই এখনও জ্বলে উঠতে পারেনি। আর বাশারের প্রত্যাশা ছিল জাতীয় দলের ক্রিকেটারদের কাছ থেকে। লিটন, তানজিদ, শান্ত, হৃদয়রা এখনও অনুজ্জ্বল।
কিছু ইয়াং, আমরা কিছু কিছু স্ট্যাবলিশ পারফর্মার থেকে কিন্তু পারফরমেন্সটা পাচ্ছি। আপনার হাসান মাহমুদকে দেখেন, আপনার তাসকিনকে দেখেন, আপনার আবু হায়দার রনিকে দেখেন, Nahid Rana almost national pool player. এটার বাইরে আমরা যদি কিছু পারফরমেন্স দেখি, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হবে।
জাতীয় দলে যারা নিয়মিত খেলোয়াড় তাদের কাছ থেকে আসলে আরও একটু ডমিনেটিং পারফরমেন্স আশা করেছিলাম, যেহেতু ভালো উইকেটে খেলা হচ্ছে। যদি এখনও বিপিএলে আরও খেলা বাকি আছে, বাট সোফার তাদের কাছ থেকে আমার প্রত্যাশা একটু বেশি, প্রত্যাশা যে তারা যেন বিপিএলে ডমিনেট করে।
এদিকে প্রথম বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশের নিলাম থেকে দল পেয়েছিলেন রিশাদ হোসেন, কিন্তু জাতীয় দল আর বিপিএল এর কারণে তাকে পুরোটা সময় এনওসি দেয়নি বিসিবি। মূলত বিপিএল এর কারণেই বিগ ব্যাশ হাতছাড়া হয়েছে রিশাদের, অথচ রিশাদকে ম্যাচ খেলার সুযোগ দিচ্ছে না তার দল। স্বভাবতই এমন আচরণে হতাশ জাতীয় দলের সাবেক এই দুই নির্বাচক।
রিশাদ কিন্তু পারফর্ম করেছেন, কিন্তু proven player in international level. ঘরোয়া ক্রিকেটে কেন তার উপর কোচরা আস্থা রাখতে পারেন, এটা কোচরাই ভালো বলতে পারেন। বাট এটা আসলে আমাদের অনেকটা ধারা যেটা চলে আসছে, আমাদের টিম ম্যানেজমেন্ট আসলে লেগ স্পিনারদের উপর খুব একটা ভরসা রাখতে পারে না, বাট আমি বলতে চাই যে রিশাদের উপর ভরসা রাখা যায়।
Big Bash League and Bangladesh Premier League বলেন, আমি অবশ্যই বিগ ব্যাশ খেলতাম। ঠিক ওইভাবেই কিন্তু আমি চিন্তা ভাবনা করতাম, কারণ এখানে কিন্তু একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে, একটা বিরাট অপরচুনিটির একটা ব্যাপার আছে। যেহেতু ওকে অকশন থেকে নিয়েছে এই জায়গায়, ওকে অ্যাভেল করা উচিত ছিল।
হাসিনুর রহমান, Jamuna Sports, Dhaka.
এদিকে 2025 সালের কেন্দ্রীয় চুক্তি নিয়ে কাজ শুরু করেছে বিসিবি। এরই মধ্যে প্রস্তুত হয়েছে খসড়া তালিকাও, যেখানে নেই সাকিব আল হাসান। মাহমুদুল্লাহ রিয়াদ চ্যাম্পিয়ন্স ট্রফির পর খেলবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত জানা না থাকায় আপাতত নেই তার নাম। তবে তিন ফরম্যাটের চুক্তিতে আছেন 6 জন। প্রথমবার কেন্দ্রীয় চুক্তিতে জায়গা পেতে যাচ্ছেন নাহিদ রানা, তাও আবার দুই ফরম্যাটে।
2025 সালের পথ চলা শুরু হয়েছে। নতুন বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু আনুষ্ঠানিক কর্মকাণ্ড থাকে, এই যেমন ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তি নবায়ন করা। নতুন বছরে কে থাকছেন কেন্দ্রীয় চুক্তিতে, কে থাকছেন না, এ ধরনের একটা খসড়া তালিকা নির্বাচকরা তৈরি করে সেটা বোর্ডের কাছে পাঠায়, বোর্ড সভায় সেটা অনুমোদন করা হয়। এই নিয়ে অবশ্যই আলোচনা শুরু হয়েছে। খসড়া যেই তালিকা আপাতত প্রস্তুত আছে সেটি এসেছে যমুনা টেলিভিশনের কাছে। তিন ফরম্যাটেই যেই ক্রিকেটাররা থাকছেন বা খেলছেন নিয়মিত জাতীয় দলে তাদেরকেই রাখা হয়েছে তিন ফরম্যাটের চুক্তিতে। তিন ফরম্যাটের কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও জাকির আলী অনিক। কেবলমাত্র টেস্ট ক্রিকেটের কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন তিনজন, মমিনুল হক, তাইজুল ইসলাম ও সাদমান ইসলাম অনিক। টেস্ট ও ওয়ানডে এই দুই ফরম্যাটের জন্য চুক্তিবদ্ধ ক্রিকেটার দুজন, মুশফিকুর রহিম ও নাহিদ রানা। ওয়ানডে আর টি-20-র কেন্দ্রীয় চুক্তিতে আছেন শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম। টি-20 ফরম্যাটের কেন্দ্রীয় চুক্তিতে আপাতত রাখা হয়েছে চারজনকে, নাসুম আহমেদ, শেখ মেহেদী হাসান, শামীম পাটোয়ারি ও রিশাদ হোসেন। তবে লক্ষণীয় এই খসড়া তালিকায় নেই বেশ কিছু নাম। তার মধ্যে সবচেয়ে বড়টা সাকিব আল হাসান। আপাতত যেহেতু তিনি খেলছেন না বাংলাদেশের হয়ে, তাই তো খসড়া তালিকায় নেই তিনি। তবে তিনি যদি ফেরেন তাহলে অবশ্যই তিনি যুক্ত হবেন তালিকাতে। এছাড়া মাহমুদুল্লাহ রিয়াদের নামও নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির পর তার অবসরের যে গুঞ্জন আছে, সে কথা আছে, সেই কারণেই আপাতত খসড়া তালিকায় রাখা হয়নি তাকে। তবে রিয়াদ ওয়ানডে ফরম্যাটের খেলাটা চালিয়ে গেলে অবশ্যই সেই ফরম্যাটের চুক্তিতে ঢুকে যাবেন তিনি। এছাড়াও টেস্ট স্কোয়াডে থাকেন এমন কিছু ক্রিকেটার এখনও চুক্তিতে থাকবেন কিনা সেই বিষয়ে আলোচনা হচ্ছে। পেসার খালেদ আহমেদ, স্পিনার নাইম হাসান কিংবা মাহমুদুল হাসান জয়, জাকির হাসানের বিষয়গুলো নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। হাসানুর রহমান, Jamuna Sports Mirpur Sherebangla জাতীয় cricket stadium, Dhaka.
West Indies সিরিজে নিকোলাস পুরানকে 3 ম্যাচে 3বার আউট করেছিলেন শেখ মেহেদী হাসান। এমনকি শেষ ম্যাচে মেহেদীর বিরুদ্ধে ঝড় তোলার হুমকিও দিয়েছিলেন, তাতেও কাজ হয়নি। পুরানের মতো ক্রিস গেইলও মেহেদীর বিপক্ষে সবসময়ই ভুগতেন।
দুটা ম্যাচ খেলার পরে পুরানের সাথে লিফটে দেখা, পুরান আমাকে থ্রেট দিছিল যে আমি তোমাকে মারবো লাস্ট ম্যাচে। ভেরি আনফর্চুনেট যে লাস্ট ম্যাচেও পারে নাই।
2024-এ টি-20-তে একমাত্র ব্যাটার হিসেবে 2000-এর বেশি রান করেছিলেন নিকোলাস পুরান। বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে শেখ মেহেদী হাসানের সামনে সেই পুরানই যেন হয়ে গিয়েছিলেন পাড়ার ব্যাটার। প্রথম দুই ম্যাচে মেহেদীর বলে কোনো রানই নিতে না পেরে আউট হয়ে এক প্রকার হুমকি দিয়েছিলেন পুরান, তাতেও কাজ হয়নি। শেষ ম্যাচেও মেহেদীর শিকার উইন্ডিজ পাওয়ার হিটার।
সবাই বাহবা দিচ্ছিল, ভালো বোলিং করছে টুর্নামেন্ট জুড়ে, এরকম আর কি। আর ম্যাক্সিমামই দেখেন পরিচিত, ওরাও সবাই ম্যাক্সিমাম বিপিএল খেলতে আসে, তো ওদের সাথে আমাদের একটা ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে ওই থেকে। যেমন আপনার দুটা ম্যাচ খেলার পরে পুরানের সাথে লিফটে দেখা, ওদিনকার লাস্ট পুরান আমাকে থ্রেট দিছিল যে আমি তোমাকে মারবো লাস্ট ম্যাচে।
তুমি এবার ঠেকায়ও, জাস্ট এমন কথোপকথন চলতেছিল। বাট ও ভেরি আনফর্চুনেট যে ও লাস্ট ম্যাচেও পারে নাই।
মেহেদির বিপক্ষে কখনোই স্বাচ্ছন্দ্যে থাকেন না পুরান। ৮০-র কম স্ট্রাইক রেট আর ১২ গড় সে কথাই বলে। একই দশা ক্যারিবিয়ান কিংবদন্তি ক্রিস গেইলেরও ক্ষেত্রে। সব ধরনের টি-20তে গেইলের বিপক্ষে ৮ ইনিংস বল করে চারবারই তাকে আউট করেছেন মেহেদি। বড় ব্যাটারদের সামনে পেলেই যেন বিষধর সাপের মতো ফনা তোলেন টাইগার অফ স্পিনার।
ডিজিটাল যুগ, ভিডিও অ্যানালিস্টের একটা ইয়ে থাকে, সেই জিনিসটা ডিসকাস করে আর কি চিন্তা করি। দেখা মানে এগেনস্টে গেল, ম্যাককালাম বা এনি কাইন্ড অফ বড় প্লেয়ার থাকে, ওইটা চিন্তা করে বল করি না আসলে। আমি চিন্তা করে বল করি যে আমার যেভাবে আমার স্ট্রেংথ ওইভাবে আমি চেষ্টা করি।
জাতীয় দলের পারফরমেন্স বিপিএলেও ধরে রেখেছেন শেখ মেহেদি। বিপিএলের প্রথম ম্যাচেই নিয়েছেন ৪ উইকেট। ৩ ম্যাচ শেষে উইকেটের খাতায় সংখ্যাটা ৫। আফরান পিয়াল, Jamuna Sports, Dhaka.
শহীদ আফ্রিদির ইউটিউব ভিডিওতে তামিমের খোশ গল্প, বললেন জাতীয় দলকে জানিয়েছেন গুড বাই। আন্তর্জাতিক ক্রিকেটে তামিমের ফেরার বিষয়ে আফ্রিদি জানতে চাইলে এমন ইঙ্গিত করেন তামিম। এছাড়া আফ্রিদির রাজনীতিতে আসার বিষয়ে তামিম প্রশ্ন করলে মজা করে আফ্রিদির উত্তর, তোমাদের অবস্থা দেখে আর ইচ্ছে নেই।
আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন কিনা সে আলোচনাটা লম্বা সময়ের। যদিও কোথাও তামিম স্পষ্টভাবে জানাননি জাতীয় দলের জার্সিতে ফেরার ব্যাপারে। তবে এবার শহীদ আফ্রিদির ইউটিউব চ্যানেলে তামিম জানালেন জাতীয় দল থেকে তিনি অবসরে।
तमीम अब बिल्कुल रिटायरमेंट खत्म, नेशनल टीम से। नेशनल टीम से। अच्छा,
তারই এক পর্যায়ে তামিম আফ্রিদির কাছে জানতে চাইলেন রাজনীতিতে নামার ইচ্ছা আছে কিনা। পাকিস্তানের সাবেক এই অধিনায়ক জবাবে বললেন, তোমাদের অবস্থা যা দেখছি তাতে আর ইচ্ছে নেই।
पॉलिटिक्स में आएंगे शाहिद भाई? यार तुम लोगों के हालात देख लिए, अब नहीं आ रहा है।
আফ্রিদি যে মাশরাফি সাকিবদের দিকে ইশারা করেছেন সেটা স্পষ্ট। দেশের ক্রিকেটে এই দুই তারকাই যে এখন ব্রাত্য। সাকিব যেমন নিরাপত্তা ইস্যুতে দেশে ফিরতে পারছেন না, তেমনি বিপিএল খেলার সুযোগ নেই মাশরাফির সামনেও। এছাড়া আড্ডায় Bangladesh এ আফ্রিদির পূর্ব অভিজ্ঞতা নিয়েও ছিল গল্প। খেতে খেতে স্মৃতিচারণ করেন সাবেক এই পাকিস্তানি তারকা।
मैं फर्स्ट 97, 98, 90 final, 97, 98 में मैं फर्स्ट टाइम आया था, जब आप लोगों की लीग होती थी। यार नबी, इनकी डोमेस्टिक क्रिकेट में कोई क्राउड होता था?
বিপিএলে বরিশালের হয়ে খেলছেন তামিম ইকবাল, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ নবীরা। অপরদিকে চিটাগাং কিংসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এবার বিপিএলে আছেন শাহিদ আফ্রিদি।
अभी नबी कितना टाइम आपको, कितना अर्सा आपने क्रिकेट कंटिन्यू करनी है, specially one day?
Hasan Al Maruf, Jamuna sports.
Roman Sana ও দিয়া সিদ্দিকীর না জানিয়ে দেশ ত্যাগ করা কোনোভাবেই সমর্থনযোগ্য কাজ নয় বলে জানিয়েছেন কাজী রাজিবউদ্দিন চপল। আগে থেকে তাদের কেউই যোগাযোগ করেননি বলে অভিযোগ আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদকের। জানান, এই আর্চারি দম্পতির এভাবে দেশ ত্যাগ বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে তরুণদের মনে।
তীর ধনুকের খেলার মাধ্যমে প্রেম, এরপরই বিয়ের বন্ধনে আবদ্ধ হন রোমান সানা ও দিয়া সিদ্দিকী। আর্চারির রেঞ্জে সব প্রতিভায় নিজেদের আলাদাভাবে চিনিয়েছেন এই তারকা দম্পতি। তবে হঠাৎ কিছু না জানিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তাদের দেশ ত্যাগ বিনা মেঘে বজ্রপাতের মতো হয়ে এসেছে দেশের ক্রীড়াঙ্গনে। তবে কী কারণে রোমান দিয়া দেশ ছাড়লেন সে বিষয়ে স্পষ্ট করে জানাননি তাদের কেউ। টুর্নামেন্ট চলাকালীন কিংবা শেষে বিদেশে থেকে যাওয়ার বহু নজির আছে বাংলাদেশের অ্যাথলেটদের। কেবল যুক্তরাষ্ট্রেই থিতু হয়েছেন প্রায় অর্ধশত। এই প্রসঙ্গে আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক জানান, আগে থেকে কিছু জানতেন না তারা।
আমরা শুনেছি আর খোঁজ খবর নিচ্ছি, কারণ আজকে আমি শুনছি গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, পাচ্ছি না। আমি তারপর কথা বলতে পারবো, তার আগে কিছু বলতে পারবো, শুনছি কিন্তু সত্যতা যাচাই করে তারপর কথা বলবো। হ্যাঁ,
2021 সালে আর্চারির বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেলতে যুক্তরাষ্ট্রে গিয়েছিল বাংলাদেশ আর্চারি দল। 5 বছরে ভিসা সুযোগকে কাজে লাগিয়ে রোমান দিয়া দেশ ছাড়েন বলে জানান চপল। যে মিছিলে আরও আগেই নাম লেখান সেই দলের অসীম কুমার ও আব্দুল হাকিম রুবেল। তবে কোনো পরিস্থিতিতেই এভাবে দেশ ত্যাগ করা উচিত নয় বলে জানান আর্চারি ফেডারেশনের সাধারণ সম্পাদক।
এটা তো ভাই কেউ যদি চলে যায় আমরা তো কি সে অমান্য করছে, না জানায় তো যাওয়া উচিত নাই আর কি।
দেশের রুগ্ন ক্রীড়াঙ্গনে উন্নত জীবনের আশায় অনেকেই বেছে নেন প্রবাস জীবন। শেষ পর্যন্ত সেই পথেই বেছে নিলেন দেশের সফল আর্চার দম্পতি। নাসিফ শুভ, Jamuna Sports.
সময় হলো একটা স্ট্র্যাটেজিক টাইম আউটের, সো স্টে কানেক্টেড। নওগাঁয় অনুষ্ঠিত হয়ে গেল স্থানীয় বিএনপি আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্ট। ফাইনালে সিরাজগঞ্জকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে জয়পুরহাট জেলা একাদশ। শনিবার বিকেলে নজিপুর পাবলিক মাঠে টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়। ফুটবলের নৈপুণ্য দেখতে মাঠে মেতেছিলেন ফুটবল প্রেমীরা। এছাড়া দর্শক গ্যালারিতে ক্রীড়ামোদীদের উপচে পড়া ভিড় ছিল। ফাইনালে সিরাজগঞ্জ ও জয়পুরহাট জেলা ফুটবল একাদশ মুখোমুখি হয়ে গোলশূন্য অবস্থায় নির্ধারিত সময় শেষ করে। পরে টাইব্রেকারে 5-4 গোলে জয়পুরহাট জয়লাভ করে। আনন্দে মাতেন সমর্থকরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কৃষি বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি শামসুজ্জোহা খান। এ সময় নওগাঁ জেলা মহিলা দলের ভারপ্রাপ্ত সভানেত্রী সামিনা পারভিন পলি ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। অস্ট্রেলিয়া ভারত টেস্ট সিরিজের খবর। পঞ্চম ও শেষ টেস্টের দ্বিতীয় দিন শেষে 145 রানে পিছিয়ে আছে ভারত। 141 রানে 6 উইকেট হারিয়ে বিপাকে টিম ইন্ডিয়া। এর আগে নিজেদের প্রথম ইনিংসে 185 রানে গুটিয়ে যায় ভারত। অস্ট্রেলিয়া তাদের প্রথম ইনিংসে অল আউট হয়েছিল 181 রানে। গতকালের সংগ্রহ 1 উইকেটে 9 রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে অজিরা। ভারতের নিয়ন্ত্রিত বোলিংয়ে একে একে ড্রেসিং রুমের পথ ধরেন Marnus Labuschagne, Sam Konstas, Travis হেডরা। একপাশ আগলে রেখে খেলতে থাকা স্টিভেন স্মিথ থামেন 33 রানে। প্রসিদ্ধ কৃষ্ণার দারুণ ডেলিভারিতে বোল্ড হয়ে 21 রানে ফেরেন অ্যালেক্স ক্যারি। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস থামে 181 রানে। 4 রানে এগিয়ে থেকে ব্যাট করতে নেমে এক প্রান্তে নিয়মিত বিরতিতে উইকেট হারালো পান্থের দ্রুতগতির 50 আশার আলো দেখায় ভারতকে। তবে 33 বলে 61 রানে ঝড়ো ইনিংসের পর কামিন্সের বলে কট বিহাইন্ড হন পান্থ। এরপর নীতিশ রেড্ডিও ফেরেন 4 রান করে। 5 ম্যাচের টেস্ট সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে আছে অস্ট্রেলিয়া।
গেল 4 বছরে 23 বার পেসারদের বিপক্ষে অফ স্টাম্পের বাইরের বলে উইকেট দিয়ে এসেছেন বিরাট কোহলি। সিডনি টেস্টের দুই ইনিংসে বিরাট ফিরেছেন একইভাবে, কাটছে না রান খরাও। 2024 সালে প্রথম ইনিংসে মাত্র 7 ব্যাটিং গড় এই ভারতীয় তারকার, যেখানে বিরাটের চেয়ে এগিয়ে জাসপ্রীত বুমরা। কমপক্ষে 5 ইনিংস খেলা ক্রিকেটারদের মধ্যে বিরাটের পেছনে আছেন স্রেফ কেশব মহারাজ।
সময়টা মোটেও ভালো যাচ্ছে না বিরাট কোহলির। অস্ট্রেলিয়ার মাটিতে একের পর এক ইনিংসে ব্যাট হাতে ফিরছেন হতাশায়। অজি বোলারদের দাপটের সামনে ব্যর্থতার পাল্লাটা ক্রমেই ভারী হচ্ছে ভারতীয় এই তারকার। আলোচনার টেবিলে এখন হটকেক অফ স্টাম্পের বাইরের বলে বিরাটের দুর্বলতা। চলতি সিডনি টেস্টের প্রথম ইনিংসে স্কট বোল্যান্ডের করা অফ স্টাম্পের বাইরের বল খোঁচা মেরে সেকেন্ড স্লিপে থাকা ওয়েবস্টারকে ক্যাচ দিয়ে ফেরেন বিরাট। দ্বিতীয় ইনিংসেও একইভাবে বোল্যান্ডের অফ স্টাম্পের বাইরের লেংথ বল খোঁচা দিয়ে থার্ড স্লিপে স্মিথকে ক্যাচ দিয়ে ফেরেন বিরাট। প্রথম ইনিংসে 17 আর দ্বিতীয় ইনিংসে মাত্র 6 রানেই শেষ হয় তার ব্যাটিং। 2021 সালের পর এখন পর্যন্ত টেস্টে পেসারদের বিপক্ষে মোট 23 বার অফ স্টাম্পের বাইরের বলে আউট হয়েছেন কোহলি, যার প্রভাব পড়েছে তার টেস্ট গড়েও। 2024 সালে টেস্টের প্রথম ইনিংসে তার ব্যাটিং গড় 7, যেখানে পেসার জাসপ্রীত বুমরার গড় কিনা 10। গেল বছর কমপক্ষে 5 ইনিংস খেলা ক্রিকেটারদের মধ্যে কোহলির পেছনে আছেন মাত্র একজন, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজ, যার প্রথম ইনিংসের গড় 5.4। এমনকি ইংলিশ স্পিনার শোয়েব বশিরও আছেন বিরাটের উপরে। সবশেষ 13 ইনিংসে বিরাট খেলেছেন মোটে একটি 50 ইনিংস, সব মিলে করেছেন 213 রান। অস্ট্রেলিয়ার মাটিতে পার্থে সেই ইনিংসে সেঞ্চুরি করেন বিরাট, তবে পরের 7 ইনিংসে করেছেন মোটে 85 রান। 2016 সালের পর টেস্টে প্রথমবার বিরাটের ব্যাটিং গড় নেমেছে 47-এর নিচে। বাংলাদেশ, নিউজিল্যান্ড, এরপর অস্ট্রেলিয়া। টানা 3 সিরিজে বিরাটের একমাত্র সাফল্য স্রেফ পার্থের সেই সেঞ্চুরি। তাই তো অনেকেই বলা শুরু করেছেন the king is dead. Hasan Al Maruf, Jamuna Sports.
যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পদক প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন লিওনেল মেসি। মেসি সহ 19 জন বিশিষ্ট ব্যক্তিকে এই পদক প্রদান করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সমাজ, সংস্কৃতি, ক্রীড়া, রাজনীতি ও মানব কল্যাণে অনন্য অবদানের জন্য প্রদান করা হয় এই পুরস্কার। সেখানে লিওনেল মেসির অর্জনের শেষ নেই। সর্বোচ্চ 8 বারের ব্যালন ডি'অর বিজয়, গোল্ডেন বুট জয়, 2 বার বিশ্বকাপের গোল্ডেন বল, মেসি শত শত পুরস্কারের মালিক। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা অর্জন নিঃসন্দেহে তার শ্রেষ্ঠত্বের মুকুটে আরেকটা পালক যোগ করবে, কেননা এই পুরস্কারের বৈশ্বিক প্রভাব এবং গ্রহণযোগ্যতা ফুটবলের বাইরেও বিস্তৃত। দর্শক, এই ছিল আজকের স্পোর্টস লাইভে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।